আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার বিরাট আপডেট নিয়ে। আর মাত্র কয়েক ঘন্টা তারপরে উপকূলে আঘাত হানতে চলেছে প্রবল শক্তিশালী ঘূর্ণিঝড় মনথা। এই সময় বাতাসের সর্বোচ্চ গতি থাকতে পারে ঘন্টা একশো থেকে একশো কুড়ি কিলোমিটার, যার ফলে মুহূর্তে লন্ডভন্ড হয়ে যেতে পারে ভারতের উপকূল। এর ফলে ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কা। এছাড়া এখন থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ময়মনসিংহ, সিলেট এবং ভারতের পশ্চিমবঙ্গের একাধিক জেলায় বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্রসহ ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তো আজ আঠাশে অক্টোবর মঙ্গলবার এবং আগামীকাল উনত্রিশে অক্টোবর বুধবার কেমন থাকতে চলেছে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় এবং উত্তর থেকে ত্রিপুরা রাজ্যে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে মেঘ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং আগামী এক সপ্তাহের আবহাওয়া পূর্বাভাস কি বলছে, কোন কোন জেলাগুলোতে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে নিম্নচাপ বা ঘূর্ণিঝড়ের প্রভাবে, তো এই বিষয়ে আরো বিস্তারিত জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে খবরটি দেখছেন আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সর্বপ্রথম সেটি খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এরপর আমরা সরাসরি উপগ্রহ চিত্রে চলে আসলাম। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে দেশের আট বিভাগের চৌষট্টি জেলার আকাশে কিন্তু বেশ পরিষ্কার রয়েছে, সেরকম মেঘলা আকাশের সম্ভাবনা এই মুহূর্তে পাওয়া যাচ্ছে না। তবে বিকেল বা সন্ধ্যার মধ্যে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের আকাশ কিন্তু বেশ মেঘলা থেকে মেঘলা হতে শুরু করবে। একই সঙ্গে হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পিরোজপুর, মঠবাড়িয়া, খেপুপাড়া, লালমোহন, বোরহানউদ্দিন, ভোলা, ঝালকাঠি, সন্দ্বীপ, হাতিয়া, চট্টগ্রাম, কক্সবাজার, কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ, তারপর রয়েছে মতিরা, তারপর রয়েছে নোয়াখালী, কুমিল্লা, এদিকে রয়েছে খুলনা, যশোর, সাতক্ষীরা, শ্যামনগর, বাগেরহাট, মংলা, তারপর লোহাগাড়া, শৈলকুপা, মেহেরপুর, চুয়াডাঙ্গা এবং ভারতের পশ্চিমবঙ্গের কলকাতা, কোলাঘাট, হলদিবাড়ি, খড়গপুর, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, চন্দননগর, আরামবাগ এইসব জেলায় বেশ কটি অঞ্চলের আকাশ বেশ মেঘলা থেকে মেঘলা হয়ে হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বিকেল বা সন্ধ্যার মধ্যে ইনশাল্লাহ। আর বঙ্গোপসাগরের যে ঘূর্ণিঝড় মন্থা তৈরি হয়েছে সেটা কিন্তু এই মুহূর্তে প্রবল শক্তিশালী ঘূর্ণিঝড় মন্থায় পরিণত হয়েছে। এটা আর কয়েক ঘন্টার মধ্যে ভারতের বিশাখাপট্টনম এবং তামিলনাড়ু উপকূলে আঘাত হানার সম্ভাবনা দেখা যাচ্ছে। তো আপনাদেরকে যদি সরাসরি বায়ুমণ্ডলের চিত্র যদি নিয়ে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এটা আজ সন্ধ্যা বা রাতের মধ্যে দেখা যাচ্ছে ভারতের আহ কাকিনাড়া এই অঞ্চলে কিন্তু আঘাত হানার সম্ভাবনা রয়েছে। এই সময় বাতাসের সর্বোচ্চ গতি থাকতে পারে ঘন্টায় একশো থেকে একশো কুড়ি কিলোমিটার গতিবেগ। এর ফলে কিন্তু রেড অ্যালার্ট জারি করা হয়েছে ইতিমধ্যে ভারতের যে অঞ্চল আঘাত হানতে চলেছে সেখানে, এবং মৎস্যজীবীদেরকে উপকূলের কাছাকাছি থেকে চলাচল করতে বলা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে বাতাসের সর্বোচ্চ গতি রয়েছে ঘন্টা একশো কিলোমিটার এবং সেটা ভারতের বিশাখাপট্টনমের দিকে কিন্তু অগ্রসর হচ্ছে এবং সেটা রাত তিনটার দিকে দেখা যাচ্ছে যে ভারতের স্থলভাগ আঘাত হানা সম্পূর্ণ করে ফেলেছে। এরপর আমরা দেখতে পাচ্ছি যে উনত্রিশে অক্টোবর বুধবার সকালের দিকে সেটা কিন্তু ঘূর্ণিঝড় থেকে নিম্নচাপে রূপান্তরিত হয়েছে এবং সেটা ধীরে ধীরে কিন্তু নিম্নচাপ থেকে একটি সাধারণ নিম্নচাপে রূপান্তরিত হচ্ছে। তারপর তিরিশে অক্টোবর সেটা ভারতের নাগারপুরের উপরে অবস্থান করছে।
নাগপুরের উপরে অবস্থান করছে। তারপর তিরিশে অক্টোবর দুপুর একটার দিকে সেটা ভারতের আল্লাহাবাদের দিকে চলে যাচ্ছে। তারপর একত্রিশে অক্টোবর সেটা ভারতের বিহার রাজ্যের দিকে চলে আসবে এবং পহেলা নভেম্বর সেটা বাংলাদেশের দিকে অগ্রসর হবে এবং এর ফলে রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগে পহেলা নভেম্বর শনিবার এইসব জেলাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে ভারতের উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদাহ, তারপর হচ্ছে আসাম, মেঘালয় এইসব জেলা বেশ কটি অঞ্চলে পহেলা নভেম্বর শনিবার ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তো এই মুহূর্তে আপনাদেরকে জানিয়ে দেবো যে এই ঘূর্ণিঝড়ের মেঘ বৃষ্টি কখন শুরু হবে এবং কোন কোন জেলাগুলোতে হতে পারে সেটা এক নজরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো আজ আঠাইশে অক্টোবর দেখা যাচ্ছে যে আজ বিকেল বা সন্ধ্যার মধ্যে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের আকাশ কিন্তু বেশ মেঘলা থেকে মেঘলা হতে শুরু করবে। একই সঙ্গে গুড়ি গুড়ি বৃষ্টিপাতও হতে পারে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগে বেশ কটি অঞ্চল জুড়ে। সেই সাথে দেখতে পাচ্ছি ভারতের পশ্চিমবঙ্গের যে নিচের যে জেলাগুলো রয়েছে খড়গপুর, কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, হলদিবাড়ি এইসব জেলাগুলোতেও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর বঙ্গোপসাগর কিছুটা উত্তাল থাকায় দেশের সকল সমুদ্র বন্দরগুলোকে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। আর ঘূর্ণিঝড়টি যেহেতু ভারতের ভূখণ্ডে আঘাত হানবে, সেখানে সাত নম্বর মহাবিপদ সংকেত জারি করেছে আইএমডি তরফ থেকে। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে আজ সন্ধ্যার পরে দেখতে পাচ্ছি যে বাংলাদেশের ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের আকাশ কিন্তু মেঘলা থেকে মেঘলা হতে শুরু করেছে। সেই সাথে ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলা, আমবাসা, উদয়পুর, শিলচর এইসব জেলার আকাশও কিন্তু বেশ মেঘলা থেকে মেঘলা হতে শুরু করেছে। এবং দেখতে পাচ্ছি কলকাতা, খড়গপুর, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, বারাসাত এইসব জেলাগুলোতে ভারী বৃষ্টিপাত শুরু হয়ে গেছে সন্ধ্যার পর থেকেই। তারপর রাত দশটা দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি সেরকম পরিবর্তনের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না। তারপর উনত্রিশে অক্টোবর বুধবার সকালের দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে সকাল থেকে কলকাতা, খড়গপুর, কোলাঘাট, হলদিবাড়ি, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা এবং দক্ষিণ উড়িষ্যার বেশ কটি অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে এই সময় খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের আকাশ কিন্তু পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। তারপর আমরা উনত্রিশে অক্টোবর দুপুর একটা দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে খুলনা, তারপর হচ্ছে সাতক্ষীরা, যশোর, মেহেরপুর, শৈলকুপা, তারপর হচ্ছে শ্যামনগর, বাগেরহাট, মংলা, মঠবাড়িয়া, খেপুপাড়া, পটুয়াখালী, পিরোজপুর, বরিশাল এইসব জেলা দুই এক স্থানে হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে উনত্রিশে অক্টোবর বুধবার দুপুর একটা থেকে বিকেল তিনটার মধ্যে। তারপর বিকেল চারটা দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে খুলনা বিভাগের সবকটি জেলাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। সাতক্ষীরা, খুলনা, যশোর, লোহাগাড়া। এরপরে দেখতে পাচ্ছি বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, খেপুপাড়া এইসব জেলাগুলোতেও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে ঢাকা বিভাগের ফরিদপুর, মাদারীপুর এইসব জেলাগুলোতেও হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা সূচনা ঘটতেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে উনত্রিশে অক্টোবর বুধবার বিকেল চারটার দিকে কিন্তু এই বৃষ্টিপাত শুরু হয়ে যেতে পারে ঢাকা, রাজশাহী, ময়মনসিংহ বিভাগের বেশ কটি অঞ্চল জুড়ে। এবং দেখতে পাচ্ছি গোটা পশ্চিমবঙ্গের একাধিক জেলায় সে সময় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি এবং কোথাও কোথাও ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে উনত্রিশ অক্টোবর বুধবার বিকেল চারটার দিকে। তবে এই সময় সিলেট, চট্টগ্রাম এবং ভারতের ত্রিপুরা রাজ্যের আকাশ কিন্তু পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে ইনশাল্লাহ।
তারপর আমরা সন্ধ্যা ছটার দিকে চলে আসলাম। আসার পর দেখতে পাচ্ছি যে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, তারপর হচ্ছে সিংড়া, মহাদেবপুর, বগুড়া, সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, নাগরপুর, তারপর হচ্ছে ঢাকা, কাপাসিয়া, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, শেরপুর, নেত্রকোনা এইসব জেলায় দুই এক স্থানে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে উনত্রিশে অক্টোবর বুধবার সন্ধ্যা ছটার দিকে। এরপর রাত এগারোটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে আবহাওয়া পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হলেও তিরিশে অক্টোবর চলে আসার পর দেখতে পাচ্ছি যে রংপুর, ময়মনসিংহ বিভাগের একাধিক জেলায় তীব্র বজ্রসহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে তিরিশে অক্টোবর ভোর পাঁচটার দিকে। তারপর আমরা চলে আসলাম বেলা এগারোটার দিকে চলে আসলাম। আসার পর দেখতে পাচ্ছি যে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল এবং ভারতের পশ্চিমবঙ্গের একাধিক জেলার আকাশ কিন্তু বেশ মেঘলা থেকে মেঘলা রয়েছে, একই সঙ্গে গুড়ি গুড়ি বৃষ্টিপাত চালু রয়েছে। তারপর আমরা দেখতে পাচ্ছি যে তিরিশে অক্টোবর এই পরিস্থিতি থাকতে পারে। তারপর একত্রিশে অক্টোবর সেই ঘূর্ণিঝড়টি কিন্তু লঘুচাপ আকারে ভারতের রংপুর বিভাগের দিকে অগ্রসর হচ্ছে। এরপরে দেখা যাচ্ছে যে তিরিশ একত্রিশে অক্টোবর শুক্রবার সকাল এগারোটা থেকে সন্ধ্যা ছটার মধ্যে রংপুর, রাজশাহী বিভাগের বেশ কটি অঞ্চলে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তারপর রাত তিনটা থেকে পহেলা নভেম্বর সন্ধ্যা ছটার মধ্যে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ বিভাগের সব কটি জেলাতে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এতে করে কয়েকটি জেলাতে নিম্নাঞ্চল প্লাবিত হতে পারে, যাদের মাঠে পাকা ধান রয়েছে জমিতে পানি জমে যেতে পারে এবং যারা শাকসবজি বপন করেছেন তাদের কিছুটা ক্ষয়ক্ষতির আশঙ্কা রয়েছে। এবং উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, উত্তর ও দক্ষিণ দিনাজপুর এইসব জেলাগুলোতেও মুষলধারে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পহেলা নভেম্বর। তারপর দোসরা নভেম্বর এই মেঘ বৃষ্টিপাতের সম্ভাবনা অব্যাহত থাকতে পারে। তারপর তেসরা নভেম্বর থেকে চট্টগ্রাম বিভাগ হয়ে সেই নিম্নচাপ বা সেই ঘূর্ণিঝড়ের প্রভাব কিন্তু কেটে যেতে পারে। তারপর চৌঠা নভেম্বর থেকে দেশের আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক হয়ে আসতে পারে। তারপর পাঁচই নভেম্বর পর্যন্ত আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক থাকার সম্ভাবনা রয়েছে। এরপর আমরা চলে যাব যে আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সেই জেলাগুলো আপনাদেরকে এক নজরে দেখিয়ে দিচ্ছি। আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে রংপুর, ময়মনসিংহ, রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং ভারতের পশ্চিমবঙ্গের সবকটি জেলাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে প্রায় বিশ থেকে তিরিশ মিলিমিটার পর্যন্ত। পরবর্তী পাঁচ দিনে দেখা যাচ্ছে রংপুর বিভাগের সবকটি জেলাতে প্রায় একশো থেকে একশো দশ মিলিমিটার বা একশো পনেরো মিলিমিটার পর্যন্ত মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, এরপর হচ্ছে নেপাল, তারপর ভুটান এইসব জেলা বেশ কটি অঞ্চলেও প্রায় একশো থেকে একশো তিরিশ মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে সর্বোচ্চ কম বৃষ্টিপাত থাকতে পারে চট্টগ্রাম, সিলেট বিভাগের সবকটি জেলাতে হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং ভারতের ত্রিপুরা রাজ্য তো সামান্য বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো এই ছিল আজকের খবর। তো আজকের খবর এখানে শেষ করতে চাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।